গত দুই নভেম্বর নিজের জন্মদিনে জনসম্মুখে আসেননি শাহরুখ খান জানিয়ে খানিকটা মর্মাহত হয়েছিল মান্নাতের বাইরে অপেক্ষারত শাহরুখ ভক্তরা। কয়েক ঘন্টা পরেই শাহরুখকে খুনের হুমকি দিয়ে ফোন আসে মুম্বাই পুলিশের কাছে। বাবা সিদ্দিকীকে গুলি করে হত্যার পর থেকেই সতর্ক শহরের পুলিশ। সালমান খানকে লাগাতার প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে বিষ্ণোই গ্যাং। তার মধ্যে নতুন বিস্ফোরা হয়ে দেখা দেয় বলিউড বাদশাহ শাহরুখ খানকে হত্যার হুমকি। এই ঘটনায় অবশেষে ছত্তিশগড়ের রায়পুর থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে তদন্তকারীরা। গত সপ্তাহে বান্দ্রা থানায় শাহরুখ খানকে প্রাণে মারার হুমকি দিয়ে ফোন আসে। দাবি করা হয় পঞ্চাশ লক্ষ টাকা। এরপর পুলিশ অজ্ঞাত পরিচয় ব্যক্তির নামে অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের তদন্তে নেমেই ছত্তিশগড়ের রায়পুর থেকে ফয়জান খান নামে এক আইনজীবীকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। রায়পুরের আইনজীবীকে তলব করা হয়েছিল কারণ তার নামে নিবন্ধিত একটি ফোন নম্বর ব্যবহার করে কিং খানকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। এ ঘটনায় মুম্বাই পুলিশ রায়পুর গিয়ে পান্দ্রি থানা এলাকায় ফয়জান খানকে তলব করে। তবে নির্দিষ্ট সময়ে হাজিরা না দিলে ওই আইনজীবীকে গ্রেফতার করা হয়। পুলিশ সুপার অজয় কুমার জানান, ফয়জান খান দাবি করেছেন তার ফোনটি হারিয়ে গিয়েছিল। উনিশশো চুরানব্বই সালে আনজাম সিনেমার একটি সংলাপ নিয়ে শাহরুখ খানের বিরুদ্ধে হরিণ শিকারের প্রসঙ্গ টেনে অভিযোগ দায়ের করেছিলেন তিনি। এ বিষয়ে ফয়জান বলেন, আমার ফোন থেকে যারাই কল করেছেন তারা ইচ্ছাকৃত এসব করেছেন। আমি মনে করি এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। আমি শাহরুখ খানকে হত্যার হুমকি দেইনি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.